আসছে, তুমি আসবে দেখে জেগে আছি।
হায় আল্লাহ, ওয়াক চলতেইছে।
আজকে আমাদের হচ্ছে কবরস্থানে শোভা হচ্ছে, কবরস্থানে হচ্ছে আমাদের মাটি দিবি, তাই না?
ওই জায়গায় মাটি মানে বাপ শুয়ে আছে, বোন শুয়ে আছে, দাদা শুয়ে আছে, দাদু শুয়ে আছে।
একবার কিন্তু আসছিল, এসে যা যা আনছে সেগুলো আমাদের দিয়ে গেছে, খাওয়া দাওয়া করছি।
সাদাটা খুব ফাইন, মজা।
এখন আবার নিয়ে আসলো। ওটার মধ্যে কি
তোমার হাড়ি পাতিল কিনতে বলছিল।
কি হাড়ি পাতিল আনছো?
হ্যাঁ,
বের করো। তোমার মনে থাকে বাইরে গেলে আমার কথা?
তোমার কথা সবসময় মনে থাকে, এক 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 রকমের।
করতে পারেন বা প্রশ্ন আসতে পারে যে হাঁড়ি পাতিল দিয়ে কি করবে, বলো তুমি বলো।
আমার ছোট্ট রান্নাঘর আছে আমাদের পেজ, আমরা ওখানে মাঝে মাঝে রান্না করি।
হ্যাঁ, মাঝে মাঝে না, মাঝে মাঝে কেন, প্রত্যেক দিন আমি রান্না করি।
প্রত্যেকদিন রান্না করি না, আপনারা আমাদের পেজটাকে ফলো করবেন, আমার ছোট্ট ছোট্ট রান্নাঘর।
তুমি তো পেজ সম্পর্কে অত জানো না।
অতটা জানি না,
আসলে আমার একটা ছোট্ট পেজ আছে, আমার ছোট রান্নাঘর পেজের নাম। আমি ছোট হাঁড়ি পাতিলে রান্না করি। ওকে বলছি যে তুমি আমার জন্য হচ্ছে হাঁড়ি পাতিল নিয়ে আসবে, কড়াই নিয়ে আসবে। আমার কিন্তু অনেকগুলো আছে, সেগুলো তো রান্না করে আসলে কালি পড়ে যায়, তো আমি ছোট ছোট চুলাতে, মাটির চুলাতে রান্না করি।
এটা কি ঠিক আছে?
তো তোমার যে মনে আছে আমি বলে রাখছি, এই জন্য অনেক ভালো লাগতেছে। তো এগুলো তো দেখা যায় শোভা বা কোনো বা মেলা হলে তখন পাওয়া যায়। তো এই যে আনছে, আমার খুব ভালো লাগতেছে। দুইটা কড়াই আনছে, দুইটা কেন আনছে বলো?
দুইটা আছে, একটা কালি হইলে আর একটা নতুনটা দিবে নাকি?
কালি পড়ে যায়, নষ্ট হয়ে যায়। তো প্রথম কি রান্না করবো জানো? এগুলোতে জিলেপি খুব ভালো হয়, এই জিলেপি রান্না করবো। তো সবাইকে বলতেছি আমার পেজের নাম হচ্ছে আমার ছোট্ট রান্নাঘর। আমি ছোট্ট ছোট্ট হাঁড়ি পাতিলে রান্না করি। অবশ্যই পেজটা সবাই ফলো করবেন, আমি মেনশন করে দেবো, মানে দিয়ে দেবো, সবাই একটু ফলো করবেন। আর আমার খুবই ভালো লাগে আসলে সত্যি কথা বলতে, আমার যে কি পরিমাণে ভালো লাগে ছোট হাঁড়ি পাতিলে রান্না করতে বলে বোঝাতে পারবো না। আসলে ছোটবেলায় আমি খুব রান্না করতাম, বুঝছো? এখন আমার বাড়িতে, বাবার বাড়িতে আমার ছোট ছোট হাঁড়ি পাতিল আছে। সেদিনও মা বললো যে ওগুলো সব আছে নিয়ে যাও। যেহেতু এখন ছোট হাঁড়ি পাতিলে রান্না করে আমি ভাবছি যে নিয়ে আসবো। তো তোমার মনে আছে, অনেক ভালো লাগলো। ওটার মধ্যে তুলে রাখো,
মনে থাকবে না, তোমার সব কথাই মনে থাকে।
মনে থাকে, তুলে রাখো। কালকে এই নতুন হাঁড়ি পাতিলেই রান্না করব। অনেক ভালো লাগলো। আর সবাই একটু পেজটা ফলো দিয়ে সাপোর্ট করবেন।
এটা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা এর কথাই বলছিলাম। এই ছাঁকনির এগুলো নাই যে সামনে রোজা আসতেছে, এটাতে বুন্দি বানাবো।
হুম,
হ্যাঁ, ছোট রান্নাঘরে আসলে খুব ভালো লাগে। তুমি যে মনে করে আনছে। আর শোনো, এবার মাটির হাঁড়ি পাতিল কিনে দেবে, মন থাকবে না।
আচ্ছা।
তুমি যখনই মেলা বা কোনো জায়গায় যাবে, শোভা হয় গেলে পরে মাটির হাঁড়ি পাতিল ওঠে, তুমি আমার জন্য এরকম সব মানে জাজুর ছাপনি, তারপরে হচ্ছে পাতিল, কাঁসা মাসা সব যা যা আছে সব কিনে নিয়ে এসে দিও। হ্যাঁ?
হুম, একটার উপরে
আচ্ছা, এখন কি মিল ই শেষ কিছু?
ওই আওয়াজ পাইতেছ না?
ও শেষ, কিন্তু অনেকক্ষণ ছিল, প্রায় একটা বাজে এখন, প্রায় একটা না একটাই বেজে গেছে।
একটার উপরে।
তো একটা বাজে তখন যে ঝুড়ি নিয়ে আসলে একবার, কিন্তু সবকিছু নিয়ে এসে আমাদের খাওয়া রেখে গেছে, জিলেপি আনছিল। আর ছোটবেলার কথাগুলো খুব মনে পড়ে। আমি ছোটবেলায় খুব হাঁড়ি পাতলে রান্না করতাম, সেই কথাগুলো খুব মনে পড়ে। এবং আমার পেজ থেকে ঘুরে আসবেন, দেখবেন যে আমি কিভাবে রান্না করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।